অবশেষে আমাদেরও বিচ্ছেদ হয়ে গেল। এত কষ্ট করে পূর্ণতা পাওয়ার সম্পর্ক নিমিষেই চোখের পলকে শেষ হয়ে গেল। আমাদের সম্পর্কটা মৃত্যু পর্যন্ত থাকলে কি এমন ক্ষতি হতো? মানুষ নিয়ম ভেঙে কত কিছু করে, নিয়ম ভেঙে সমাজ চলে, নিয়ম ভেঙে দেশ চলে, অথচ দেখো আমরা একটা সংসার করতে পারলাম না নিয়ম ভেঙে। এত কিছু নিয়ম ভেঙে হচ্ছে, কিন্তু সালা আমাদের একটা ছোট সংসার নিয়ম ভেঙে হলো না। আমাদের ছোট ছোট ইচ্ছেগুলো নিয়ম ভেঙে পূর্ণ হলো না। তুমি আমার হয়ে থাকলে কি এমন ক্ষতি হতো? তুমি আমার হলে আজ নিজেকে এইভাবে তিলে তিলে শেষ করতে হতো না। তুমি আমার হলে পুরো দুনিয়ার মানুষের থেকে সুখী মানুষ হতাম আমি। তুমি চাইলেই আমরা একসাথে আরও অনেকটা ভোর পার করতে পারতাম। তুমি চাইলে আমরা একসাথে অনেকটা রাত চাঁদ দেখে পার করতে পারতাম। তুমি চাইলে আমরা মৃত্যু পর্যন্ত একসাথে থাকতে পারতাম। কিন্তু তুমি সেটা চাইলে না। তুমি তোমার পরিবারকে জিতিয়ে দিলে, আমাকে একা করে চলে গেলে। একবার ভাবলেও না আমি তোমাকে ছাড়া কেমনে থাকবো, তোমাকে ছাড়া কিভাবে থাকবো। তুমি আমাকে একা করে দিন শেষে তুমি আর তোমার পরিবার জিতে গেলে। তুমি আমাকে জিতিয়েও মাঝ পথে হারিয়ে দিয়ে চলে গেলে।